মিষ্টিটা ঠিক আছে কিনা, মিষ্টিটা না আমার।
সন্ধে 7টা বাজে, তো ছেলের টিচার এসছে, মানে আন্টি এসছে ছেলেকে পড়াতে, তো পড়াচ্ছে আর আমি এই ঘরে চলে এসেছি।
তো hello friends, welcome back to my channel. আমি Simita। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে না মানে ভিডিওটা একটু লেট করে স্টার্ট করছি ব্লগিংটা। এখন বাজে হচ্ছে মানে সন্ধে 7টা বাজে।
কি হয়েছে বলো তো, আমি তোমাদেরকে এখন
আগেও বলেছি আমার সেলফি স্টিকটা না মানে বোনের কাছে রয়ে গেছে, তো বড় এটা নিয়ে না করতে অসুবিধা হচ্ছে একটুখানি। তো বসেছি, আমি চাটা খেয়ে নিই, জানলা দাঁড়িয়ে বসেছি। এখান দিয়ে এখানে পাশের দোকানে না ইয়ে চালিয়েছে, একটা মিউজিক চালিয়েছে, মিউজিকটা শুনতেও ভালো লাগছে। তো আমি ওর আন্টির জন্য ওয়েট করছিলাম যে একসাথেই চা খাবো, তো ওকে ওই ঘরে চা দিয়ে আসলাম।
আমি এখানে বসে একটু চাটা
এবারে আমি পাশে বসে যদি চা খাই না, ছেলের না মনটা এদিকেই থাকবে, ওই জন্য আমি চলে এলাম ওইখানে গিয়ে মানে আন্টিকে বসিয়ে দিয়ে আমি চাটা খেয়ে নিই। কী হয়েছে বলো তো, কালকে রাত্রিবেলা মানে অত মানে কাচাকুচি করেছি তো একটু তো ঠান্ডা আমার হাত আছে। আর কালকে গেছিলাম একটু হস্তশিল্প মেলায়, তো এসে আর রাতে সেরকম কিছু করতে পারিনি, ভিডিও এডিট হয়নি। তা ভিডিওটা আজকে এডিট করে দিতেও একটু লেট হয়ে গেছে, তোমরা বুঝতেই পেরেছো, 4টের সময় দিয়েছি, তো লেট করে দিতে হয়ে গেছে। তো তার জন্য ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো তোমরা সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাকে লাইক করো আর প্লিজ ভিডিওটাকে ফুল ওয়াচ করো। তো আজকে তোমাদের সাথে ইচ্ছা আছে একটা জিনিস শেয়ার করার, মানে একটা জিনিস তৈরি করব, একটা ইয়াররিংস তৈরি করবো মানে Clay দিয়ে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি চাটা খেয়ে নিই আর একটু টুকটাক কাজ আছে ওগুলো করে নিয়ে ইয়াররিংসটা তৈরি করবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা মানে টিউটোরিয়ালটা তো দিতে পারি না, আমি যেমন পারি তেমন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো কিন্তু। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
চা খাচ্ছিলাম ঠিকই, কিন্তু ইচ্ছা করছিল কফি খেতে, কিন্তু কফি খাওয়াটা বারণ, তো যাবে না, চাটাই খাই।
তো চলো সঙ্গে সঙ্গে চাটা খেয়ে নিই। এই যে এখানটায় এখন আমি কাজ করব। তো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাদা ইয়ে তো আমার মেকআপের দুটো জিনিস একটা সরিয়ে এখানটায় কাজ করবো এখন। তো ভিডিওটা তৈরি করি, সঙ্গে থাকো বন্ধুরা।
আগের দিনে যে Clay দিয়ে jewellery তৈরি করেছিলাম সেইখান থেকে একটু Clay বেঁচে গেছিলো, মানে পুরোটা তো লাগেনি, তো সেটা আমি ভালো করে র্যাপিং করে রেখে দিয়েছিলাম। সেই ক্লেটা দিয়ে আজকে jewellery তৈরি করব। চেষ্টা করবো এটা দিয়ে কমপ্লিট করা, না হলে আরেকটা Clay ইউজ করব। আসলে কী বলতো, ক্লেগুলো রেখে দিলে না মানে শক্ত হয়ে যায়, একদম ইটের মতন হয়ে যায়। তো ওদিকে jewellery তৈরি করতে করতে ও আবার চলে এসে মুড়ি মাখিয়েছে, তো বললো মুড়িটা খেয়ে নাও, তারপরে তুমি ওদিকে গিয়ে কাজ করো। তো আমিও এখানে একটু বসে একটু খেয়ে নিলাম মুড়িটা। ছেলের পড়া হয়ে গেছে এদিকে, আর ওদিকে রান্নাঘরের কাজটুকু একটু করে নিলাম।
তো ওইদিকে কাজ করতে করতে না রান্নাঘরে চলে এসেছি, কারণ রাতের না ভাত বসাতে হবে। চাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তো আলুগুলো কেটে তো আলু সিদ্ধ ভাত বসাবো। আর ছেলেও আলু সিদ্ধ ভাত খাবে, আর পাঁপড় ভাজা বা বেগুন ভাজা কিছু একটা সঙ্গে ভাজা করে নেবো। আর তারপর হচ্ছে রাত্রে না কোনো রিচ খাবার খাবো না, কদিন ধরে তো রিচ খাবার খাওয়াই হয়েছে না। তো আলুগুলো কেটে নিয়ে আমি ভাতটা দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম।
যারা আছে তারা দেখালাম। তো আলুটা কেটে নিই।
আগের দিন চপিং বোর্ডটার মধ্যে Clay দিয়ে মানে ইউজ করেছিলাম, তো চপিং বোর্ডটার মধ্যে মানে ক্লেগুলো লেগে গেছে এবং ঠিক করে উঠছে না। কেউ যদি জানো ক্লেগুলো কী করে তুলতে হয় তো আমাকে অবশ্যই জানিও। তো আজকে আমি আমার মানে রুটি করার ইয়েটা ইউজ করছি যেমন এগুলো কাটার জন্য।
সোনা এই খাটটা ওখানে করো না বাবা, নষ্ট হয়ে যাবে মা, নষ্ট হয়ে যাবে মা।
বাবা এখন তুমি বলেছো আমাকে ঠান্ডায় মা বেরোচ্ছি।
ভাত হোক, আমি বাকি কাজগুলো করি। দাও দাও দাও, ফটাফট করি। আমাদের দুজন কীরকমভাবে
তো যেটা বলছিলাম, আগের দিনে যে ক্লেটা বেঁচে গেছিলো ওই মানে ওই ক্লেটাই নিয়ে নিয়েছিলাম। এই দেখো একটুখানি রেখে দিয়ে গেছি, তো শক্ত হয়ে গেছে একটুখানি। মানে এই ক্লেগুলো না রাখা যায় না বেশিক্ষণ, শক্ত হয়ে যায়। যাই হোক, আমি এটার মধ্যে একটুখানি পাউডার দিয়ে আর মানে বেলুন চাকি দিয়ে একটুখানি ভালো করে ইয়ে করে নিলাম। করে নিয়ে আমি না একটা র্যান্ডাম শেপ নিয়েছি, তার কারণ হচ্ছে কোনো রকম মানে চৌকোও না গোলও না, মানে একটা র্যান্ডাম শেপ নিয়েছি। শেপ নিয়ে মানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে সাইডগুলো একটু জল লাগিয়ে লাগিয়ে মানে সমান করে নিয়েছি। কারণ হচ্ছে আমি বললাম না Clay টুল ইউজ করিনি আজকে, Clay টুল ইউজ ছাড়াই করেছি। এরকম তিনটি শেপের, তিনখানা শেপের তৈরি করেছি। একটা বড় করেছি, একটা মিডিয়াম সাইজের করেছি, একটা ছোট করেছি। এগুলো দিয়ে না আমি পেন্ডেন্ট বানাবো। আর এইদিকে দেখো, এই দেখো সরু সুতোর মতন একটা Clay নিয়ে সরু সুতোর মতন করছি। এটা দিয়ে দুটো সুতো মানে দুটো ক্লেকে একসাথে লাগিয়ে ওই মানে পেঁচানো দড়ির মতন তৈরি করেছি। তার কারণ হচ্ছে এই পেন্ডেন্টের চারিদিকে দেবো। আর একটু Clay বেঁচে গেছিলো ওই ক্লেটা থেকে, সেটা দিয়ে আমি একটা এই গোল করে একটা বল তৈরি করে রাখলাম, যদি কোনো কাজে লাগে। কারণ ক্লেগুলো ফেলে দিতে না খুব গায়ে লাগে, অনেক দামি তো, কিছু মনে করো না। আর এই দিকে দেখো ওই মানে ওইটা তৈরি করতে গিয়ে না ব্যাপারটা হয়েছে কী বলতো, ক্লেটা রেখে আমি চলে গেছিলাম রান্নাঘরে ক্লেটা মিক্সিং করে। তো এসে দেখি ক্লেটা একটু শক্ত হয়ে গেছে। ওই বললাম না একটু হাওয়া লাগলেই শক্ত হয়ে যায়। তো এই Clay দিয়ে না এই জিনিসটা তৈরি করতে খুব অসুবিধা হচ্ছিলো, মানে বারবার ভেঙে যাচ্ছিলো, নাহলে কিন্তু হয় না। তো যাই হোক আমি তৈরি করে নিয়েছি। তো দুটো মানে দুটো দড়ির মতন প্যাঁচিয়ে ওটাকে মানে এই সাইডে মানে যেই পেন্ডেন্টগুলো বানিয়েছি পেন্ডেন্টগুলোর সাইডে আঠা দিয়ে ভালো করে আটকে নিয়েছি। আমার ক্লেটা শুকিয়ে গেছে বলে আমার একটু অসুবিধা হচ্ছে, নাহলে এটা অসুবিধা হওয়ার কথা না। তো বানিয়ে নিয়ে আঠা দিয়ে ভালো করে আটকে নিয়েছি। তোমরা যে কোনো আঠা ইউজ করতে পারো। আমার কাছে ফেভিক্রিলের একটা মানে আঠা ছিল, সেই আঠাটা ইউজ করেছি। মানে ফেভিক্রিলের তোমার এটা হচ্ছে ফেব্রিক মানে গ্লু, তো আমি এটাই ইউজ করেছি চারিদিকটা আটকানোর জন্য। আর আবার নতুন একটু Clay বার করে নিলাম, কারণ হচ্ছে Clay শেষ হয়ে গেছে। দিয়ে ইয়াররিংসের জন্য দুটো সমান মাপের মানে এরকম একরকম শেপের, মানে চেষ্টা করছি শেপটা এরকম মানে টাইপের রেখে করে নিয়েছি।
এখানে চলে এলাম, দেখে নি ভাতটা হয়ে গেছে কিনা, প্রায় হয়ে গেছে।
এগুলো না আলাদা তুলে রাখবো, কারণ ও মাখাবে তো না, পরে না ঘাঁটতে অসুবিধা হবে, মানে ভাত থেকে বার করতে অসুবিধা হবে। না আলু সিদ্ধগুলো আগে তুলে রাখবো।
1 2 3 4 5 6, আটটা আছে, তলায় হারিয়ে গেছে। যাই হোক, আলুগুলো এই দেখো, আলুগুলো সব তুলে রাখলাম। আর ভাতটা এবার উপর দিয়ে দিই, গ্যাস নিভিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বাকিটুকু দেখতে গেলে কিন্তু আমার সঙ্গে কিন্তু ভিডিও লাস্ট অবধি থাকতে হবে, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। লাস্টে এটাকে ওটা শুকিয়ে গেলে কালার করব। যে চলে এসছে, আমার যন্ত্রের আওয়াজ পাওয়া যাচ্ছে, চলে এসছো মা। এ মা, এটা খুলে গেল কি করে?
হ্যাঁ কি
এই যে এটা ঢাকনাটা খুলে গেল কি করে?
মোরা একটু ঘুরে দাও না।
দাঁড়াও দাঁড়াও, আমার হাতে এঠো না, রাত্রিবেলা রং করবো।
আমিও করবো।
ঠিক আছে, তুমি সরে যাও এখন, হাত দিও না, রাখো রাখো রাখো।
তো তোমরা দেখতেই পেলে তিনটে পেন্ডেন্টের মতন তৈরি করেছি Clay দিয়ে, আর দুটো ইয়াররিংসের তৈরি করেছি, করে ওগুলো রেখে দিয়েছি কারণ একটু শোকাতে সময় লাগবে।
আমি কিন্তু
রেখে দিয়ে আমি এদিকে রান্নাঘরের কিছু কাজ কমপ্লিট করে ঘরে চলে এসেছিলাম। কিছু জামা কাপড় ছিল আয়রনিং করার, তো সেগুলো আয়রন করছিলাম আর ছেলেকে একটু পড়াচ্ছিলাম।
এই যে কমপ্লিট, এগুলো আলমারিতে ঢুকিয়ে রাখবো।
দিনের জন্য
আয়রন কমপ্লিট, এবার রান্নাঘরে যাবো বাকিটা দেখতে। আবার চলে এসেছি রান্নাঘরে।
কি রে, এখানে দেখি আয়।
পাঁপড়টা ভাজবো,
এখানে আসলেই গাড়ি দিয়ে দেবো, বলে দেবো।
পাঁপড় ভাজবো, ছেলেকে খাওয়াবো, অনেক কাজ।
এখানে বসো বসো।
তারপরে আবার রাত্রিবেলা ওটা এখনো শোকানো হয়নি, আমি এইমাত্র মানে দেখে এলাম যে এখনো শোকায়নি, না শোকালে না রংটা করতে পারবো না।
রাস্তায় যাবে
যাই হোক, আজকে রাতে রংটা কমপ্লিট করবো, কারণ তোমাদেরকে কালকে ভিডিওটা দেবো, পোস্ট করবো। আর এই দেখো এই ছোটো ব্যাট পাঁপড়টা, এটা আমিও খেতে ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, আমরা সবাই খুব খাই।
মাখা
হয়ে গেছে। আর সকালের না ছেলের জন্য আলু ভাজাটা রয়েছে, আর একটা আলু শুধু তুলে রেখেছি, ওর ভাতটা মাখাবো, তো ওকে মাখিয়ে নিই, ভাতটাকে খাইয়ে নিই, তাহলে না অনেক রাত্রি হয়ে গেছে, 10টা বাজে।
তো খাওয়া দাওয়া ওদিকে কমপ্লিট করে আবার চলে এসেছিলাম দেখতে যে শুকিয়েছে কিনা। তারপর এসে দেখলাম না শোকায়নি, শুকাতে সময় লাগবে। তো আমি কী করেছিলাম, ইয়াররিংসের জন্য যেগুলো বানিয়েছিলাম ওগুলোর পেছনে ইয়াররিংস মানে কানের ওটাকে কী বলে, ইয়াররিংসের যে গুজিটাকে লাগাই, তো যাই হোক আমি নাম জানি না, কিছু মনে করো না, ভুলে গেছি সব কিছু। তো ওইটাকে আঠা দিয়ে লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে লাগিয়ে নিলাম। এইগুলো রয়েছে আমার কাছে অনেক, আগে না তৈরি করতাম তো, তো ওইগুলো সব কিছু জানতাম, এখন না সব ভুলে গেছি, কিছু মনে করো না, আমি নামটা জানলে বলে দেবো। তো এই দুটো লাগিয়ে দিলাম আঠা দিয়ে। আর হচ্ছে ওগুলো দেখলাম শুকিয়েছে কিনা, কিন্তু একটাও শোকায়নি। না শুকালে না রং করতে পারবো না। আর একটু মানে যেই ইয়েটা মিশিয়েছিলাম তোমার মল্লিট ক্লেটা, সেটা একটু বেঁচে গেছিলো বলে ওই দুটো তৈরি করে রেখে দিয়েছি, নষ্ট করে তো লাভ নেই, ওটা দিয়ে পরে কোনো ইয়ে করতে পারবো। আর কী কী রঙ আমি ইউজ করছি তোমাদেরকে আমি নামগুলো লিখে দিচ্ছি এখানে ওপরে, তোমরা দেখে নাও। আর যেটা বলার, এটা তো আমার ব্লগিং চ্যানেল, আমি এখানে টিউটোরিয়াল দিচ্ছি, মানে হচ্ছে টিউটোরিয়াল দেওয়াটা আমার ঠিক মানে ইয়ে না, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা টিউটোরিয়াল হিসেবে নাও বা ব্লগিং হিসাবে নাও, আমি যেটা পারি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকম অনেক কিছুই টুকটাক জিনিস আমি ঘরে তৈরি করি, আরও ইচ্ছা যে তোমাদের সাথে শেয়ার করা, তোমরা যদি বলো তো অবশ্যই শেয়ার করব। কেমন লাগছে জানিও। আর ফুল কমপ্লিট করবো ভেবেছিলাম রাত্রিবেলা, কিন্তু কমপ্লিট করতে পারলাম না, কারণ এই জিনিসটা না শোকাইনি পুরোপুরি ব্যাপারটা। এবার না শুকালে কমপ্লিট করা, তখনও রাত্রির প্লাস বা প্রায় 12টা মানে 12টা 12:30 বেজে গেছে, তখনও শুকায়নি। তো আমি রং করে রেখে দিয়েছিলাম। আর ওই যেহেতু কানের দুলের পেছনে ওই গুজিগুলো লাগিয়েছিলাম, মানে ইয়াররিংস দুটো মানে করতে পারিনি রং, ওটা পরে করবো বলে রেখে দিয়েছিলাম। তোমার রাত্রির যখন 3টে বাজে তখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তো ইয়াররিংসগুলো ওগুলো কালার করেছি, ওগুলো কালার করে রেখে দিয়েছি। তো ফুল ভিডিওটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করতে পারলাম না, নেক্সট ব্লগে তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি। আর এটার সাথে কী পরেছি, মানে কী কোনটার সাথে বানিয়েছি, কিসের সাথে সাজার জন্য, মানে পুরোটাই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তোমরা কিন্তু সঙ্গে থেকো, আর কেমন লাগলো জানিও। ভুল ত্রুটি মার্জনীয়, একটু ভুল হয়তো হতেই পারে, তবে আমি চেষ্টা করছি তোমাদেরকে যাতে ভালো ঠিকঠাক মানে যেটা আমি জানি সেটা তোমাদেরকে শেখানোর। তো কেমন লাগছে জানিও। আর আমি কিন্তু নামগুলো এখানে মেনশান করে দেবো, কোন কোন মানে কালার্সগুলো ফেব্রিকের মানে ফেভিক্রিলের কোন কোন কালার্সগুলো আমি ইউজ করেছি। তো কেমন হচ্ছে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে এরকম ভিডিও কিন্তু আমি আবারও নিয়ে আসবো, সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। এই দেখো রাত্রি 3টে বাজে, তখন আমি এইগুলো রং করার জন্য উঠেছি ঘুম থেকে। তো চলো দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগের সাথে, এখানেই আজকে এন্ড করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে আমি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর শুভরাত্রি, গুড নাইট। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।